বুবলির সাথে আমার তেমন কোন রকম কোনো সম্পর্কই নেই। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
শুনে যান, বুবলির সাথে শাকিবের সম্পর্ক নেই। অবশেষে শাকিব খানের নিজের
প্রিয় দর্শক, আবারও শুনলেন নিজ মুখে সুপারস্টার শাকিব খান জানিয়ে দিলেন বুবলির সঙ্গে তার আর কোনো সম্পর্কই নেই, কোনো রকমের সম্পর্কই নেই। তিনি আবারও মুখ ফুটে প্রাণ খুলে বলে দিলেন যে অপু বিশ্বাস তার স্ত্রী এবং তার সন্তানের মা, তার জন্য সব দায় দায়িত্ব রয়েছে। এই কথা জানার পর ঢালিউড কুইন অপু বিশ্বাস আর কতটা লুকিয়ে রাখবেন, এরপর থেকেই কিন্তু তিনি মাঝে মধ্যে মিডিয়াতে তাকে জিজ্ঞেস করা হলে তিনি স্বীকার করে ফেলেন যে তার সঙ্গে সুপারস্টার শাকিব খানের একটা সম্পর্ক রয়েছে। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস স্বীকার করলেও বুবলি কিন্তু এবার খুব চটে গেছেন। তার ছেলে বীর জন্মদিনে উইশ করেছে তার ভাইকে, কিন্তু শাকিব খান তার ছেলে জয়ের জন্য এত কিছু উপহার এনেছে সেটা দেখে সে একেবারেই জ্বলে গিয়েছে। কেননা এত উপহার কেন আনতে হবে জয়ের জন্য, বীরও তো তার সন্তান, বীরের জন্য কেন কিছু নিয়ে আসেনি? এই কথা শোনার পর শাকিব খান বলেন, আমি জয়ের জন্য যে গিফট আনি সেই গিফট সেম গিফট আমি বীরের জন্য নিয়ে আসি। তবে বীর অনেক ছোট, সে জয়ের মতো সবকিছু এনজয় করতে এখনও শেখেনি। যেদিন বীর বড় হবে, বীরের মতো যেগুলো বীরের দরকার হবে নিশ্চয়ই আমি সেই জিনিসগুলো বীরের জন্য নিয়ে আসব। এটাতে নিয়ে এত আপসেট হবার কিছুই নেই, কারণ দুজনই আমার সন্তান। এই কথা শুনে বুবলি আরও বেশি খেপে যায় যে দুজনে যদি তার সন্তান হতো তাহলে সে একজনের জন্য জন্মদিনে আমেরিকা থেকে ফিরে আসে, আরেকজনের জন্মদিনে তাকে খুঁজেই পাওয়া যায় না কেন? এই কথার উত্তরে শাকিব খান এখন জানালেন, আমি আসলে কোনো রকমের কোনো কিছু নিয়ে এই মুহূর্তে কৈফিয়তের মুডে নেই, আমি খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। আশা করছি আমার পারিবারিক জীবন এবং ব্যক্তিগত জীবন নিয়ে আপনারা আর কোনো কথা আমাকে জিজ্ঞেস করবেন না। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, একটা সময় ছিল বাচ্চাদের মতো কাদা ছোড়াছুড়ি আমিও করতাম, কিন্তু এখন আমি এটা বুঝতে পেরেছি যে মানুষের জীবনে সবকিছুই হিসেব নিকেশ কিছুটা করে হলেও করতে হয়। কারণ আমাদের এখন সেই ছোট্টবেলার বয়স নেই যে তুই এটা খেললি কেন, তুই এটা ছিঁড়লি কেন, এটা করে সময় কাটাবো। আমাদের এখন অনেক অনেক কাজ করার সময়। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, জীবনে হেলায় অবহেলায় অনেক সময় আমরা নষ্ট করি, কিন্তু সব সময় সব কিছু করা যায় না। একটা সময় মানুষকে থিতু হতে হয়, মানুষকে বুঝতে হয় কখন কোন কথাটা বলতে হবে, কোন কথাটা কোথায় থামতে হবে। কিন্তু একজন মানুষ তো রয়েইছে যিনি আসলে অপরের সুখ দেখলে জ্বলে যায়।
নিজের বাবা একটা কিছু খেয়াল করে নাও না, তোমার বয়স আছে, দেখতে ভালো আছো, অভিনয় পারো, হয় অভিনয়টা করো, আর যদি সংসার করার শখ থাকে কোনো একটা ভালো মানুষ দেখে খুঁজে নাও নিজের জীবনে, তাহলে তো জীবনটাও সুন্দর হয়। আরেকজনের স্বামী আরেকজনের বউ, এগুলো নিয়ে টানাটানি করা এগুলো আমার একদমই পছন্দ না। ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু খুব সুন্দর কথা বলেছেন, কারণ তিনি তার প্রেমিক, তার স্বামী, তার সংসার, সন্তানের বাবা এবং তার হাজব্যান্ড, তাকে তিনি ফিরিয়ে নিয়ে সংসারটা সুন্দরভাবে করার চেষ্টা করছেন, যা অনেক মেয়ে হলেই পারতো না। বুবলির উচিত এখন নিজের বুঝ বুঝে নেয়া। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।